দাঁড়ান দাঁড়ান, শুরু করেন। এই যে শুরু করলাম হাসান ভাই।
আর কি বোতল এখানে উঠাইছেন নি?
হ্যাঁ হ্যাঁ, লইছি, বোতল নিতেছি নিতেছি।
বোতল এখানে উঠাইছেন নি? হ্যাঁ, লইছেন তো?
হ্যাঁ, এই যে ব্যায়াম খুব সুন্দরভাবে চলছে।
এটা পায়ের যদি কোনো সমস্যা হয়, ওই সমস্যার কারণে রগগুলি থেরাপি দিতে বলছে।
হ্যাঁ, আচ্ছা, পায়ের রগগুলো যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে এভাবে ব্যায়াম করতে বলছে, মানে এভাবে কি থেরাপি বলে না?
হ্যাঁ,
ও ঠিক আছে।
বাঘে বাঘ উঠে না, একসাথে এক সিরিয়ালে উঠান। আর এই পদ্ধতি ওর নিজস্ব পদ্ধতি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতি। খুব সুন্দরভাবে আপনি ব্যায়ামের মাধ্যমে শরীরকে সুস্থতা রাখতে পারবেন। এটা হচ্ছে বেসালা কোয়ার্টার, বেসালা রুম।